তাহলে তোমরা স্কুলের আজকে এবারে নিয়ম জেনে গেছো, এটাই যে ছাপরি স্কুল, আর এখানে রয়েছে আমি মাস্টার। তো তোমাদের আজকে থেকে শুরু হয়েছে ছাপরি বানা শেখানো। প্রথম স্টেপ, ছাপরিরা সবসময় জামা কাপড় ভালো পরে না, খারাপ পরে, ছেঁড়া, যেখান দিয়ে ছেঁড়া হয়, ফাটা হয়, আর সবসময় জামা এভাবে প্যান্টের উপরে পরবে, তাহলে তো তোমরা বেস্ট কোয়ালিটি ছাপরি দেখাবে, ইন্টারন্যাশনাল ছাপরি হতে হবে তোমাদের। চুলেতে সবসময় এক গাদা কালার করে রাখবে, যেমন আমি কালার করার জন্য চেষ্টা করছি এখন। সবসময় মুখে গালাগালি রাখবে, আল বাল ছাল সব কিছু, শুয়ারের বাচ্চা সব, চুতিয়া মুতিয়া সব রাখবে, সবসময় মুখে গালাগালি রাখবে, নাহলে তোমরা ছাপরি হতেই পারবে না। প্রথম কথা এটাই। সবসময় এরকম একটা গরুর মতন দড়ি রাখবে, যেখানে একটা হিন্দি লেখা রাখবে, কারণ আমার হিন্দি এখন লেখা নেই, আমি লিখবো। তোমরাই তাহলে পার্সোনাল ভাষায় ছাপরি হতে পারবে। সবসময় মুখে, হাতে মুখে সবসময় ট্যাটু করে রাখবে, সবসময় ট্যাটু রাখবে, নাহলে তোমরা ছাপরি হতে পারবে না ভালো কোয়ালিটির। ঠিক আছে? ভালো কোয়ালিটির ছাপরি হওয়ার জন্য এগুলো জরুরি বিশাল। সবসময় জামা এরকম করে পরবে, ভালো করে জামা পরবে না, নাহলে তোমাদের ভদ্র দেখাবে। আমার মতন জামা পরবে, গ্যারান্টি ছাপরি দেখাবে তোমাদের। এরকম লুক করে চলবে, গ্যারান্টি একদিন একদিন ছাপরি হয়েই ছাড়বে আমার মতন বড়। এটা তোমাদের বলে দিতে চাই। আমি তোমাদের আশীর্বাদ করেছি, তোমরা বড় হয়ে গ্যারান্টি ছাপরি হবে সবাই। ঠিক আছে? আমার আশীর্বাদ সবসময় লাগে। ঠিক আছে?